নমস্কার, SAMABAY BARTA থেকে মন্টু বর্মন বলছি। আমরা এখানে জানলাম যে আপনারা Paschimbanga primary agriculture credit society permanent employees সংগঠন মালদা জেলার চাঁচল সাবডিভিশনের সমস্ত কর্মচারীরা আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। উদ্দেশ্যটা যদি বলেন, কেন আপনারা এখানে সংগঠিত হলেন?
আমরা আজকে মূলত উদ্দেশ্য হলো আমাদের এই হরিশ্চন্দ্রপুর 1-2, চাঁচল 1-2 এবং রতুয়া 1-2, আমরা সমস্ত কর্মচারী সংগঠনের এই যে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী পার্মানেন্ট এমপ্লয়িজ সংগঠন যে আমরা একত্রিত হয়েছি, আমাদের মেন উদ্দেশ্য ছিল আজকে আমরা যে যতগুলো আমাদের কর্মচারী আছে এই বিশেষ করে 6 ব্লকের, আমরা সেই সমস্ত 6 ব্লকের এমপ্লয়িরা সদস্য গ্রহণ এবং রেনুয়াল এর জন্য জমায়েত হয়েছি এবং সমস্ত ব্লকের ব্লক কমিটির জন্য আমরা একত্রিত হয়েছি। এবং আমাদের মূল দাবি যা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমরা যে আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের পে স্কেল আদায়ের জন্য আমরা আন্দোলনে নেমেছি। এই আন্দোলনকে সাফল্য করার জন্য আমরা মূলত এই সম্মেলনটা আজকে করলাম। আর এবং আমরা একত্রিত হয়ে সমস্ত কর্মচারী আমাদের একত্রিত হয়েছে এবং আমরা বিশেষভাবে সাড়া পেয়েছি। আমি আরও এই বলতে চাই যে হরিশ্চন্দ্রপুর 1-2 এবং চাঁচল 1-2 এবং রতুয়া 1-2-এর সমস্ত কর্মচারীর দাবি, আমাদের নেতৃত্বরা যে সমস্ত কাজ তারা এগিয়ে চলেছেন, আমরা তাদের সাথে আছি। আমরা ভবিষ্যতে আর আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব, এই বার্তা দিয়ে আমি আজকের বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়?
আমি হরিশ্চন্দ্রপুর, আমি মালদা জেলার জেলা সংগঠনের ভাইস সভাপতি আর কি।
আচ্ছা।